পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহর আদালতে কারা সফল তোমরা কি জানো? আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা জান্নাতে প্রবেশ করবে তারা হলো চূড়ান্ত সফল। তাহলে সফলতার মানদণ্ড আমরা পেয়ে গেলাম, যারা জান্নাতি হয়ে যাবে তারা হলো চূড়ান্ত সফল। আল্লাহ তাআলা অন্য আরেক আয়াতে বলেছেন, সূরায়ে হাশর, সূরায়ে হাশরের মধ্যে বলেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন, যারা সফল হয়ে যাবে, যারা জান্নাতি হয়ে যাবে, যারা সফল আর যারা বিফল তারা কখনো এক হতে পারে না। জান্নাতি আর জাহান্নামী তারা এক নয়, তারা কখনো এক হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, চূড়ান্ত সফল তো তারা, চূড়ান্ত সফলতা তো অর্জন করেছে তারা, যারা জান্নাতি হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষের রূহ সৃষ্টি করেছিলেন। রূহ সৃষ্টি করার পর সাক্ষ্য নিয়েছিলেন। আমাদেরকে পৃথিবীতে পাঠানোর আগে আল্লাহ আগে রূহ সৃষ্টি করছে। রূহ জগতের মধ্যে আল্লাহ কইতেছে যে আমি কি তোমাদের রব না? তখন সমস্ত রূহ একসাথে জবাব দিছিল যে ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, সুবহানাল্লাহ। তখন বেঈমানরাও জবাব দিছিল ক্বালু বালা, কারণ ইমানদাররা যেদিকে বেঈমানরা ওই দিকে গেছিল। হেরা যেহেতু কইছে ক্বালু বালা যে আপনি আমাদের রব, তো আমরাও কই রব। ওই সময় সবাই সাক্ষ্য দিয়েছিল যে আল্লাহ আমাদের রব। তাহলে প্রথমে আমরা রুহু জগতে ছিলাম, তারপর মায়ের গর্ভে আল্লাহ তাআলা আমাদেরকে রুহু দিয়েছেন, সেখান থেকে পৃথিবীর মধ্যে এসেছি। মায়ের গর্ভে 9 মাস 10 মাস 10 দিন থাকার পর পৃথিবীর মধ্যে আমরা এসেছি। একের পর এক পরীক্ষা দিয়ে আসছি পৃথিবীর মধ্যে। তারপরে আবার আমাদের মওত হয়ে যাবে, আবার কবরের জগতে যেতে হবে। একের পর এক পরীক্ষা আল্লাহ তাআলা পৃথিবীটার মধ্যে আমাদেরকে পাঠাইছেন এই পরীক্ষার হল বানায়। এখন আমরা পৃথিবীর মধ্যে অবস্থান করতেছি। যখন আমাদের মওত হয়ে যাবে তারপর আমরা কবরে চলে যাব। সেখানে যাওয়ার পর হাদিসের কিতাবে আসছে, পড়েছি যে বান্দা বান্দিদেরকে যখন কবর দেওয়া হবে, দেওয়ার পর আত্মীয় স্বজনরা মাটি দিয়ে চলে যাচ্ছে, এই অবস্থাতে তার রুহু দেওয়া হয়। এমনকি সে আত্মীয় স্বজন যে চলে যাচ্ছে তার পায়ের শব্দগুলি, ওই জুতার শব্দগুলি সে শুনতে পায়। সুবহানাল্লাহ। তারপর ফেরেশতারা কবরের মধ্যে প্রশ্ন করবে, মার রব্বুকা ওমান দীনুকা ওমান হাযার রাজুল। রবের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও, রাসূলের পরিচয় দাও। রাসূলকে দেখায়া দেওয়া দিয়ে বলা হবে, দেখো ওনাকে চিনো কিনা। যদি বান্দা ইমানদার হয়, তাকওয়াওয়ালা হয়, আল্লাহওয়ালা ছিল বান্দা দুনিয়াতে, তখন ইমানদার বান্দা বলে ফেলবে। যখন বলবে মার রব্বুকা, রবের পরিচয় দাও, সে বলবে রব্বি আল্লাহ, সুবহানাল্লাহ। সে উত্তর দিতে পারবে।
ওমান দীনুকা, তোমার ধর্ম কি ছিল, ধর্মের পরিচয় দাও, দিনের পরিচয় দাও। সে বলবে দীনি আল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। আরেকটা প্রশ্ন করা হবে, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীহি, রাসূলের পরিচয় দাও, দেখো তো রাসূলকে চিনো কিনা, রাসূলকে দেখায়া দিয়ে বলা হবে। তখন সে যদি ইমানদার হয় সে বলবে হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান। কারণ নেক বান্দা সে তো রাসূলকে চিনবে, রাসূলের আদর্শই তো সে সারা জিন্দিগি কাটায় গেছে, রাসূলের সুন্নত দাড়ি রেখেছে, রাসূলের সুন্নত মাথায় টুপি পরেছে, রাসূলের সুন্নত অনুযায়ী তার জিন্দিগি চালাইছে, সে তো অবশ্যই রাসূলকে চিনবে সে যদি ইমানদার হয়। তাহলে এটা হলো কবরের ধাপ। যখন এই বান্দা উত্তর দিয়ে দিবে, যদি নেক বান্দা হয়, তখন হাদিসের কিতাবে আমরা পড়েছি তার কবর আমরা তো দেখি 3.5 হাত মাত্র। হাদিসের কিতাবে আসছে ওই বান্দার নজর যতখান যাবে তার কবরটা এত বড় কইরা দেওয়া হইব, তার চোখ যতখান যাইব তার কবর তত বড় হইব। সুবহানাল্লাহ। তার কবর আর এই সংকীর্ণ থাকবে না, ছোট থাকবে না। শান্তির বাতাস আল্লাহ জারি করে দিবেন, জান্নাতের সাথে সম্পর্ক করে দিবেন। আর ওই বান্দাকে বলবেন এখন তুমি ঘুমায় থাকো, যখন ইসরাফিল সিংহা ফুটবে তখন উঠবে ঘুম থেকে। সুবহানাল্লাহ। এক বান্দারা ঘুমিয়ে থাকবে, এক ঘুম একবারে কিয়ামতের সময় উঠবে, ইসরাফিল যখন দ্বিতীয়বার সিংহায় ফু দিবে। আর যদি বদ আখলাকিপূর্ণ আদর্শ নিয়ে বান্দা কবরে যায় তার অবস্থাটা কি হবে? তাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, রবের পরিচয় দাও, সে বলবে লা আদরি, আমি জানি না কুস্তা, কারণ রবরে তো চিনিই নাই, রবের গোলামি তো করি না, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, রবের পরিচয় আমি কেমনে পাবো, রবরে তো চিনি নাই। সে বলবে লা আদরি, আমি রবের পরিচয় জানি না। ওমান দীনুকা, দিনের পরিচয় দাও, সে বলবে লা আদরি, আমি জানি না। ওমান হাদার রাজুল, রাসূলের পরিচয় দাও, সে বলবে লা আদরি, আমি জানি না। তখন ওই বান্দার কবরে আল্লাহ তাআলা আযাব দিয়ে দিবেন ফেরেশতার মাধ্যমে। কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে, এমনভাবে চাপ দিবে, বুদির ফেরেশতা থাকবে যেখানে শুনে না, এক গদা দিয়ে সে রেডে মারতেই থাকবে, আর চিৎকার দিব, কিন্তু ওই ফেরেশতা শুনবে না, আযাব দিতেই থাকবে নাফরমানগুলির কবরের মধ্যে। আর যদি ইমানদার হয়, মানে কিছু গুনাহ করছে কিন্তু ইমান ছিল, কালেমা পড়ছে, মুসলমান ছিল, তাহলে সে যতটুকু পাপ করছে সে পাপ অনুযায়ী সে শাস্তি ভোগ করবে, তারপর আল্লাহ তারে জান্নাত দিবে, কিন্তু তার আগে তার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। যতটুকু অন্যায় করছে অন্যায়ের প্রায়শ্চিত্ত করে তারপরে তাকে জান্নাতে দিবে। তার মানে যার ইমান আছে সে কবরের মধ্যে আযাব ভোগ করবে, কিন্তু এক পর্যায়ে ভোগ করতে করতে যখন তার এই আযাবের সময় শেষ হয়ে যাবে তখন তাকে আল্লাহ জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। আর যার ইমান নাই এত আযাব ভোগ করতেই থাকবে চিরকাল, অনন্তকাল আযাব ভোগ করতে থাকবে। কিয়ামতের দিন যখন ইসরাফিল সিংহায় ফু দিবে তখন সমস্ত মানুষ উঠবে, আবার পরীক্ষা দিতে হবে, আবার আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। সেদিন হবে সমষ্টিগতভাবে আল্লাহ জবাবদিহিতার কাঠগড়ায় সকলকে দাঁড় করাবে, সমস্ত মানুষ উঠে দাঁড়াবে, কাফেররাও উঠে দাঁড়াবে, ইমানদাররাও উঠে দাঁড়াবে। সেদিন আল্লাহ তাআলা হিসাব নেবে।
আল্লাহ তাআলা পরীক্ষার রেজাল্ট সেদিন দিবেন, কারণ দুনিয়াটা তো পরীক্ষা। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন সূরায়ে মুলকের মধ্যে 29 নম্বর পারাতে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানা দেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইছি পরীক্ষা করার জন্য। আমি আল্লাহ তাআলা পরীক্ষার হল বানায়া তোমাদেরকে পৃথিবীতে পাঠাইলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষকে মউত এবং হায়াত দিয়েছি এজন্য, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তাআলা দেখতে চাই তোমাদের মধ্যে কে কত সুন্দর আমল করে। আমি আল্লাহ পরীক্ষা করতে চাই কে কত সুন্দর আমল করে। তার মানে আল্লাহ তাআলা এটারে পরীক্ষার হল বানাইছেন। পৃথিবীটা হইল পরীক্ষার হল। যেমন বর্তমানে পরীক্ষা হয়েছে এসএসসি পরীক্ষা, পরীক্ষার পর রেজাল্ট বের হয়েছে, এই কয়েকদিন হইল, গত সপ্তাহে রেজাল্ট বের হয়েছে। তারা পরীক্ষা দিয়েছে, বাংলাদেশের লক্ষ লক্ষ স্টুডেন্টরা ক্লাস 10-এ পরীক্ষা দিয়েছে। তা আমরাও পরীক্ষার হলের মধ্যে আছি। এই পরীক্ষার রেজাল্ট বাইর হইব হাসরের ময়দানে। তো যারা পড়াশোনা করছে, ক্লাস 10-এ পরীক্ষা দিয়েছে, এসএসসি পরীক্ষা, এরা রেজাল্ট বাইর হয়েছে কিছুদিন আগে। তো যে যেমন পড়ছে তার রেজাল্টও তেমন আইছে। মোহতারাম হাজিরিন, পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, সবাই পরীক্ষায় উত্তীর্ণ হয় না। তো কিয়ামতের দিন যেদিন রেজাল্ট প্রকাশ হবে সবাই জান্নাতি হবে না, জাহান্নামী হইব, জান্নাতি হইব। সবাই পরীক্ষায় উত্তীর্ণ হয় না। যেমন এসএসসি পরীক্ষা দিয়েছে, বাংলাদেশের মধ্যে খালি শুধু গণিতের মধ্যে ফেল করছে 1,66,000। চিন্তা করেন, 1,66,000 পরীক্ষার্থী শুধু গণিত পরীক্ষার মধ্যে ফেল করছে। তার মানে কি সবাই পাস করবে? পরীক্ষায় সবাই পাস করবে না। আরেকটা রিপোর্ট করছে মিডিয়ায় যে 51টা বিদ্যালয়ের একজনও পাস করছে না, সব ফেল করছে। কি একটা অবস্থা চিন্তা করেন, 51টা প্রতিষ্ঠানের একজনও পাস করছে না, সব ফেল করছে। তার মধ্যে মাদ্রাসাও আছে, মাদ্রাসাও একবার আগায় আছে। এই হলো অবস্থা পড়াশোনা। চিন্তা করেন, 1,66,000 শুধু গণিতে ফেল করছে, কি একটা অবস্থা। তার মানে সবাই উত্তীর্ণ হবে না। এখন তোমাকে সময় দেওয়া হয়েছে 1 বছর, পড়াশোনা করো ভালো করে, পড়াশোনা করে পরীক্ষা দাও। কোন ওই স্টুডেন্ট নাই যে এমনি বলছে এমনি সময় কাটাইছে, পড়াশোনা পড়ে নাই, তাহলে হ্যাঁ পরীক্ষা তো এইভাবে ফেল করবোই। যদি ঠিক সময়ে পড়াশোনা করতো ভালো করে তাহলে রেজাল্ট ঠিকই ভালো হইতো। পড়াশোনা করবা না তুমি তো ভালো রেজাল্ট আশা করলে কাম হবে না। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
যেটা করবে তুমি এটা নেবে। এই হলো অবস্থার হালত। তাহলে তারা পরীক্ষা দিয়েছে, একদল পাশ করছে আর একদল পাশ করে নাই, সবাই পাশ করে নাই, অনেকেই ফেল করেছে। আবার এমন একটা অবস্থা যে ফেল করার পরে অনেকদিন আত্মহত্যাও করছে। এই পর্যন্ত মিডিয়ায় বলতেছে 8 জন আত্মহত্যা করছে, আরো কয়েকটা আছে হসপিটালের মধ্যে। চিন্তা করে কি শিক্ষা আর অর্জন করছে যে পরীক্ষাতে ফেল করছে এই জন্য তোমাকে আত্মহত্যা করতে হবে। এটা তো সফলতার মানদণ্ড। এই পরীক্ষাতে ফেল হলেও কিছু না, পাশ হলেও কিছু না। যেদিন কিয়ামতের ময়দানের পরীক্ষা যেদিন পাশ করবা সেদিন মনে করবা তুমি চূড়ান্ত সফল। তো পরীক্ষাতে ফেল করে 8 জন এই পর্যন্ত মারাই গেছে। আপনার চিন্তা করেন কি একটা অবস্থা, আত্মহত্যা করেছে। আরো কয়েকজন আছে হসপিটালে, মিডিয়ায় আপনার সংবাদ প্রচার করছে, সবগুলার আপনার নাম ঠিকানা সহ সব দেওয়া আছে। এই হলো অবস্থা। এরা কি শিখছে? আত্মহত্যা করা, আপনারা জানেন গ্রামের প্রবাদ আছে, আত্মহত্যা করা মহাপাপ। ইসলামে এটারে অনুমোদন দেয় নাই যে তুমি আত্মহত্যা করবা, তোমার জীবন তুমি নিজে নিজে দিয়া দিবা, ডিপ্রেশনও পড়ে সেরে আত্মহত্যা করে ফেলেছে। হাদিসের কিতাবে আসছে, যারা যেভাবে আত্মহত্যা করবে তাদেরকে ওইভাবে শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে। মোহতারাম হাজিরিন, তাহলে তারা যে আত্মহত্যা করলে এরা তো আযাব ভোগ করবে। এই পরীক্ষার মধ্যে পাস ফেল কোনো কিছু যায় আসে না। ওই যে 1,66,000 আপনার গণিতে ফেল করছে, তার মানে কি সবাই আত্মহত্যা করবে নাকি? তুমি ফেল করেছো একটা সাবজেক্টে অথবা দুইটা সাবজেক্টের মধ্যে, এটা হতেই পারে, সবাই তো আর সব সাবজেক্টে পারদর্শী না। তো সামনে বসে প্রিপারেশন না, আবার ওই পরীক্ষাটা দাও, তাহলে সমাধান হয়ে যাবে। তার মানে কি আত্মহত্যা করতে হবে? আত্মহত্যা তো সমাধানের পথ না। ইসলাম কখনো এটাকে এজাজত দেয় না, অনুমতি দেয় না। তাহলে তারা যে আত্মহত্যা করলো তাদের জীবন শেষ। আরে বোকারা! আর এমন একটা অবস্থা, কেউ যদি একটা সাবজেক্ট ফেল করে, মনে করেন তার আত্মীয় স্বজনের কবে একটা সাবজেক্ট পাস করতে পারছো না, ফেল করে লেছে পরীক্ষা দিয়ে, এই আত্মীয় স্বজনের চাপের কারণে এই স্টুডেন্ট আত্মহত্যা করে। এজন্য বাচ্চারা মনোযোগ দিয়ে পড়তে হইব। আর কখনো এই সিদ্ধান্ত নেওয়া যাবে না আত্মহত্যা, যে আমি পরীক্ষাতে ফেল করছি আত্মহত্যা করে ফেলবো। তুমি যখন একটা দুইটা সাবজেক্ট ফেল করো, তখন সামনে বছর আবার পরীক্ষা দাও, ভালো করে পড়াশোনা করে, তখন তো তুমি পাস করবে। কিন্তু আত্মহত্যা করলে তো আর সমাধান হইতেছে না, তোমার জীবন হারাইছো, আবার আযাবও ভোগ করবা। আত্মহত্যার সমাধান না। তাহলে দুনিয়াতে যারা পরীক্ষা দেয় কেউ পাস করবে, কেউ ফেল করবে, সবাই পাস করবে না। তাহলে আল্লাহ পাঠাইছেন আমাদেরকে পরীক্ষার হল বানায়। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা দুনিয়াটার পরীক্ষার হল বানায় পাঠাইছি, আমি দেখতে চাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কত সুন্দর আমল করে। যখন আমল করবা তখন তোমার রেজাল্ট বাহির হবে কিয়ামতের ময়দানে, চূড়ান্ত সফলতা সেদিন হবে। দুনিয়াতে অনেকেই পরীক্ষা দেয়, মাস্টার্স কমপ্লিট করছে, কিন্তু তার চাকরি হয় না, লক্ষ লক্ষ মানুষ আছে বেকার। তার মানে কি, দুনিয়াতে তুমি সফল হও অথবা না হও, কিয়ামতের দিন যদি সফল হয়ে যায় এটাই চূড়ান্ত সফলতা। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে বেকার, তাদের চাকরি হয় না, তার মানে কি তারা বিফল না? চাকরিতে সবার এমনটাও না, যার ভাগ্যে আছে তার চাকরি হয়। অনেকে দেখা যায় যোগ্যতা আছে কিন্তু চাকরি হয় না।
তাহলে আল্লাহ বলেন, আমি আল্লাহ পরীক্ষার হল বানায় পাঠাইছি, দেখতে চাই কে কত সুন্দর আমল করে। রেজাল্ট প্রকাশিত হবে কিয়ামতের ময়দানে। সেদিন যারা সফল হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে, তারা হলো চূড়ান্ত সফল। আমরা তো মনে করি সফলতার মানদণ্ড কি? আমরা মনে করি যে পড়াশোনা করে একটা চাকরি নিতে পারলে সে সফল হয়ে গেছে। আরে তুমি তো দুনিয়াতে সফল হয়েছো, হ্যাঁ, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে এটা সফলতা দুনিয়াতে। তো আখেরাতের সফলতা পেতে হলে তোমাকে আমলওয়ালা হতে হবে, ইমানদার হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, গোলামি করতে হবে। তাহলে তুমি আল্লাহর আদালতেও সফল। আল্লাহ বলেন চূড়ান্ত সফল কারা তোমরা কি জানো? সূরায়ে আল ইমরানের 185 নম্বর আয়াত আল্লাহ বলেছেন সফলতা কারা অর্জন করবে, সফলতার মানদণ্ড কি, স্কেল কি? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা রে, আমার আদালতে সফল কারা তোমরা কি জানো? তোমাদের আদালতে তো সফল দুনিয়াতে পড়াশোনা করে চাকরি নেওয়া, তাদেরকে তোমরা সফল বলো, তাদেরকে বলো তোমরা তুমি সফল হয়ে গেছো। কিন্তু পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহর আদালতে কারা সফল তোমরা কি জানো? আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আদালতে তো সফল তারা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যারা জান্নাতি হয়ে যাবে কিয়ামতের ময়দানে, যারা বিচার হওয়ার পর যারা জান্নাতি হয়ে যাবে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এরা হলো সফল। তাহলে সফলতার মানদণ্ড আমরা পেয়ে গেলাম, যারা জান্নাতি হয়ে যাবে তারা হলো চূড়ান্ত সফল। আল্লাহ তাআলা অন্য আরেক আয়াতে বলেছেন সূরায়ে হাশর, সূরায়ে হাশরের মধ্যে বলেছেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন যারা সফল হয়ে যাবে, যারা জান্নাতি হয়ে যাবে, যারা সফল আর যারা বিফল তারা কখনো এক হতে পারে না। জান্নাতি আর জাহান্নামী তারা এক নয়, তারা কখনো এক হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, চূড়ান্ত সফল তো তারা, চূড়ান্ত সফলতা তো অর্জন করেছে তারা যারা জান্নাতি হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, মানুষগুলি মৃত্যু হওয়ার পর যারা জান্নাতি হয়ে যাবে প্রশ্নের জবাব দিতে পারবে, তারা ঘুমে আরামে ঘুমিয়ে থাকবে একবার ইসরাফিল সিংহায় ফু দেওয়ার আগ পর্যন্ত। আর যারা জাহান্নামী তাদেরকে আযাব দেওয়া হবে, ইসরাফিল যেদিন সিংহায় ফু দিবে মানুষগুলি উঠবে, সেদিন ফল প্রকাশিত হবে। আল্লাহ তাআলা সেদিন মানুষের সামনে তাদের ফল তুলে ধরবে। যেমন এসএসসি পরীক্ষার ফল তুলে ধরেছে এক বছর পর, পরীক্ষা দিয়েছে, রেজাল্ট দিয়েছে, কারা পাস করেছে কারা ফেল করেছে, আল্লাহ তাআলা সেদিন ফল তুলে ধরবেন। আল্লাহ সেদিন সবার সামনে তুলে ধরবেন। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা সেদিন বলবেন, তোমার ফলাফলটা তুমি নিজে পড়ো, পড়ে দেখো তুমি কি করেছো, ফলাফলটা তুমি নিজে নিজে বাইর করো, দেখো তুমি কি রেজাল্ট করছো, তোমারটা তুমি নিজে দেখো কি ভালো কাজ করেছো আর কি মন্দ কাজ করেছো। মুহতারাম হাজিরিন, সেদিন যারা জান্নাতি হয়ে যাবে তারা হবে চূড়ান্ত সফল। তাহলে চূড়ান্ত সফলতার মানদণ্ড হলো যারা জান্নাতি হবে। মুহতারাম হাজিরিন, সবাই জান্নাতি হবে না আর সবাই জাহান্নামী হবে না। একদল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। মুহতারাম হাজিরিন, সেদিন কেউ কাউকে সহযোগিতা করতে পারবে না, একটা নেকি দিয়ে কেউ কাউকে সহযোগিতা করবে না। এক নেকির জন্য মানুষ আটকে যাবে কিয়ামতের ময়দানে। দুনিয়াতে তো পরীক্ষা ফেল করছে, সামনে বছর আবার দেওয়ার সুযোগ আছে, যে বিষয় ফেল করছে, কিন্তু এখন আর দেওয়ার সুযোগ থাকবে না। চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে সেদিন। আর পরীক্ষা দেওয়া, সেদিন মানুষগুলা বলবে যে আল্লাহ আবার আমরা আবার দুনিয়া পাঠাই না, আমরা আবার পরীক্ষা দেই। তখন আল্লাহ বলবেন, নো, টাইম is up, সময় শেষ হয়ে গেছে, এখন আর বললে কাজ হবে না। সময় তো দিছিলাম, এই সময় পড়াশোনা করছো না ভালো করে, এক বছর সময় দিছি স্টুডেন্টরা, তোমরা ভালো করে পড়ো, না পড়ে আইসো পরীক্ষা দিতে, এখন মারছো ফেল। তোমরা আমি আল্লাহ সময় দিছি দুনিয়াতে, দুনিয়াতে আমল করছো না, এখন আবার আমল করবা না, পরীক্ষার ফল প্রকাশিত হয়ে গেছে, এখন আর পরীক্ষা দেওয়ার সময় নাই। সেদিন আর সময় দেওয়া হবে না। সেদিন যারা জাহান্নামী হয়ে যাবে তাদেরকে ফেরেশতারা বলবে যে তোমাদের কাছে কি কেউ যায় নাই, ভালো বয়ান করে নাই, তোমরা জাহান্নামী হয়েছো কিতার লাগি? মুহতারাম হাজিরিন, সেদিন যারা জাহান্নামী হয়ে যাবে, পরীক্ষায় উত্তীর্ণ হবে না, পাশ করবে না, সেদিন ফেরেশতারা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, এ জাহান্নামীরা, তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা যায় নাই? তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই? তোমাদের কি দাওয়াত দেয় নাই? তোমাদের কি কোরআনের কথা কেউ বলে নাই? জাহান্নামের বয়ান কি তোমাদের কাছে কেউ করে নাই? তোমাদেরকে কি জাহান্নামের ভয় কোনো আলেম দেখায় নাই? জান্নাতের বয়ান কি আলেম ওলামা তোমাদের সামনে করে নাই? ফেরেশতারা এই প্রশ্ন করবে। সূরা মুলকের মধ্যে আছে 29 নম্বর পারাতে। ফেরেশতারা প্রশ্ন করবে জাহান্নামীরা যে তোমরা আজকে জাহান্নামী হইছো কিতার লাগে? তোমরা কাছে কি নবী রাসূল যায় নাই? নবী রাসূল কি তোমাদেরকে দাওয়াত দেয় নাই যে জাহান্নামরে ভয় করো, আল্লাহরে ভয় করো, জান্নাতের পথে চলো? তখন তারা সেদিন বলবে, হ্যাঁ আমাদের কাছে গিয়েছিল। কোরআনের আয়াত সূরা মুলকের মধ্যে আল্লাহ বলছেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
সেদিন ফেরেশতারা যখন বলবে তোমাদের কাছে কি জাহান্নামের বয়ান করা হয় নাই, তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে আলেম উলামা গিয়েছিল, নবী রাসূল গিয়েছিল, কিন্তু আমরা তাদের কথা বিশ্বাস করি নাই, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলছি, এদের কথা আমরা বিশ্বাস করি নাই। নবী রাসূল যখন বয়ান করছে আমরা নবী রাসূলেরও মিথ্যাবাদী বলে আখ্যায়িত করছি। উলামায়ে কেরাম যখন কোরআন থেকে বয়ান করেছে তখন তাদেরকেও আমরা মিথ্যাবাদী বলে আখ্যায়িত করছি, এদের কথা আমরা বিশ্বাস করি না। তখন বলবে ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর, সেদিন তারা আফসোস করবে, আহ যদি উলামায়ে কেরামদের কথা শুনতাম, হুজুরদের কথা যদি শুনতাম, তাহলে আজকে আমরা জাহান্নামী হইতাম না। কোরআনের আয়াত। তখন আল্লাহ বলবেন এটা জাহান্নামে নিয়ে যাও, বান্দা রশি দিয়া নিয়ে যাও, এদেরকে জাহান্নামের শিকল দিয়া জাহান্নামে নিয়ে যাও। সেদিন বলবে, আফসোস করবে মানুষগুলো। মুহতারাম হাজিরিন, সেদিন যারা জাহান্নামী হয়ে যাবে এদের উপায় নাই, কি একটা অবস্থা হবে, জাহান্নামের আযাব কত কঠিন। সেদিন কেউ কাউকে সহযোগিতা করবে না। আজকে তো দুনিয়াতে এক ভাই বিপদে পড়লে আরেক ভাই সহযোগিতা করে, আমি যদি বিপদে পড়ি আপনারা আমার সহযোগিতা করবেন, আবার আপনি যখন বিপদে পড়েন আরেকজনের সহযোগিতা করে, সাহায্য করে। আর্থিক দিক দিয়ে দুর্বল হলে একজন আরেকজনের সাহায্য করে, কিন্তু কিয়ামতের ময়দানে কেউ কাউকে সাহায্য করবে না, সাহায্য করার মতন পরিস্থিতি থাকবে না। কিয়ামতের ময়দানে আপনার এক ব্যক্তি থাকবে যার একটা নেকি হলে জান্নাতে যাইতে পারে, এক নেকির জন্য, কিন্তু এক নেকির লাগে হ্যাঁ আটকে গেছে, সে আর জান্নাতে যেতে পারে না, এক নেকির জন্য আটক হয়ে গেছে, হাদিসের কিতাবে আছে। তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, যাও বান্দা, আজকে ঘুরে ঘুরে দেখো কেউ তোমার একটা নেকি দিয়ে কেউ সাহায্য করে কিনা। কিয়ামতের ময়দানে এক নেকির জন্য এক বান্দা আটক হয়ে যাবে। ওই বান্দাকে আল্লাহ তাআলা বলবেন, যাও যাও বান্দা, দুনিয়াতে তো অনেকেই সহযোগিতা করেছে, একজন আরেকজনকে সহযোগিতা করেছে, সাহায্য করেছে, যাও যাও কিয়ামতের ময়দানে ঘুরে দেখো তোমাকে একটা নেকি দিয়ে কেউ সাহায্য করে কিনা, যাও রে বান্দা যাও। আল্লাহর ওই বান্দা এক নেকির জন্য মায়ের কাছে যাবে, মাকে গিয়ে বলবে, মা এক নেকির জন্য আমি জান্নাতে যেতে পারি না, আমাকে সাহায্য করো একটা নেকি দিয়ে। মা বলবেন, দুনিয়াতে আমার কোনো বিয়েই হয় নাই, আমার সন্তান আসবে কোত্থেকে, আমার কোনো সন্তান ছিল না। সেদিন মা সন্তানকে পরিচয় দিবে না। আমার কথা না, আল্লাহ নিজে কোরআনে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া উম্মিহি ওয়া আবি, মা পরিচয় দিবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন মা বলবেন, দুনিয়াতে আমার কোনো বিয়েই হয় না, আমার কোনো সন্তান নাই। মা চিনবে ছেলেকে, তারপরেও পরিচয় দিবে না, এক নেকি দিয়ে সাহায্য করবে না। এবার সে বাবার কাছে যাবে, বাবা আমাকে সহযোগিতা করো, তুমি না দুনিয়াতে আমাকে কত মায়া করতে, মহব্বত করতে। বাবা বলবে, দুনিয়াতে তো আমি বিয়ে করি না, আমার সন্তান আসবে কোত্থেকে, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। এবার সে তার ভাইয়ের কাছে যাবে, বোনের কাছে যাবে, নিজের স্ত্রীর কাছে যাবে, এ প্রাণের বিবি তোমাকে না আমি কত মহব্বত করতাম, ভালোবাসতাম, আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো, সহযোগিতা করো। তখন ওই স্ত্রীও বলবে, না আজকে আমি সাহায্য করতে পারবো না। সবাই চিনবে, তারপরেও সাহায্য করতে পারবে। আল্লাহ বলবেন তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। নিয়ে যাবে। এই অবস্থাতে আরেক বান্দা, তার মাত্র একটা নেকি, হে এক নেকি লইয়া জাহান্নামে যাইব, তারেও জাহান্নামে নিয়ে যাইব। তার মাত্র একটা নেকি। এখন হে দেখতেছে আরেক বান্দারে এক নেকির লাগি হে জান্নাতও যাইতে পারে না। তখন ওই বান্দা জিগাইব তারে, ভাই, তোমাকে দেখা যায় তুমি বড় পেরেশান, কারণ কি? তখন সে বলবে, এক নেকির জন্য জান্নাতে যেতে পারি না, মায়ের কাছে গেলাম, বাবার কাছে গেলাম, স্ত্রী সন্তানের কাছে গেলাম, কেউ সহযোগিতা করে না। একটা নেকির জন্য আজকে কিয়ামতের ময়দানে আটক হয়ে গেছি, আজকে আমি জান্নাতে যেতে পারি না। তখন ওই বান্দা বলবে, ভাই, আমার মাত্র একটা নেকি আছে, আমি এটা দিয়ে কি করব? আমি জান্নাতেও যেতে পারবো না, আমার একটা নেকি আছে, ওই নেকিটা তোমার আজকে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, ওই বান্দা একটা নেকি দিয়ে দিবেন। আল্লাহ তাআলা এই দৃশ্য দেখার পর আল্লাহ সেদিন বলবেন, বাহ, কত রহমতওয়ালা বান্দা, কত রহমওয়ালা বান্দা, দয়াওয়ালা বান্দা। কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানকে সহযোগিতা করে না, স্ত্রী স্বামীকে সহযোগিতা করে না, সন্তান বাবাকে সহযোগিতা করে না, আর দেখা যায় তার সাথে তার পরিচয় নাই, সে এক নেকি দিয়ে তারা সাহায্য করছে, সহযোগিতা করছে। যে আমি একটা নেকি দিয়ে কী করবো, আমার তো জান্নাতও নাই, কিচ্ছু নাই, তাই এক নেকি তুই লয়ে দেখে, তুই জান্নাতও দেখে। আল্লাহ যখন এই দৃশ্য দেখছে, তখন আল্লাহ তাআলা বলবেন, যেহেতু এক নেকি দিয়ে সে তাকে সহযোগিতা করছে, তারে জান্নাতি বানায় দাও, আর এক নেকি দেওয়ার কারণে এর তো নেকি নাই, ওই তার এই নেকি দেওয়ার কারণে আমি আল্লাহ তাকেও জান্নাতি বানায় দিলাম। সুবহানাল্লাহ। এক নেকি দিয়ে সহযোগিতা করছে, তারেও আল্লাহ জান্নাতি বানায় দিয়েছে। মুহতারাম হাজিরিন, এটা একটা ঘটনা, কিন্তু সেদিন কেউ কাউকে সহযোগিতা করবে না। মুহতারাম হাজিরিন, সেদিন একদল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। যারা জান্নাতি হয়ে যাবে তারা হলো চূড়ান্ত সফল। আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা জাহান্নাম থেকে মুক্তি পাইল, এরা মনে হয় চূড়ান্ত সফল। এজন্য মুহতারাম হাজিরিন, আসুন আপনার চূড়ান্ত সফলতার পরীক্ষা দিই। দুনিয়াতে যেভাবে জিন্দিগি কাটান, আপনি কাজ করে কাটাইতে পারেন, কৃষক হয়ে কাটাইতে পারেন, শিক্ষক হয়ে কাটাইতে পারেন, টিচার হয়ে, কিন্তু চূড়ান্ত পরীক্ষা হলো আল্লাহর গোলামি করে আমাদেরকে কাটাতে হবে। আল্লাহ এটাই দেখতে চায়। মুহতারাম হাজিরিন, যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।